বাপ রে বলবো যে সর্বোচ্চ বিক্রি করে তোর এক লাখ টাকা দিতে কারণ পঞ্চাশ টাকা বাবার কাছে অনেক টাকা তোর মতো তোর বাপের কথা বিয়ে করছিল হ্যাঁ হ্যাঁ তোর কথা বিয়ে করছিল হ্যাঁ তো তোর মা ছিল তোর মা তোর বাপের কথাই বিয়ে করছিল তুই চান অতিরিক্ত আইজি পে আপনার বড়মে মেয়ে বড় মেয়ে হয়ে আবারো বলতেছি আমি তোর স্বচ্ছ অবস্থা এক বাপের পয়দা হইলে তোর মা যদি দশ বছর তোর পয়দা না দেয় এক গপের পয়দা হইলে তুই কালকে আসবি আমি ঠিকানা আবার দিচ্ছি তুই কালকে আসবি তুই আমার দেখাবি তুই আমার দেখাবি যে আমার কোন সে কে সেই মেয়ে কাবিন নামার কাগজ বের কর তুই সব সব কিছু বের কর সব কিছু বের করে তুই আয় আমি আমার মা প্রের মুখ আমার আমি আমি এখন তুই নিজের бабуски হ্যাঁ শুন শুন কয়েকটা গোসকাউরা গোসকাউরা বিচা জে তোরে তোরে 10 টাকা 20 টাকা দিয়া কোন মেরে বিয়ে করবে সৎ সাহস থাকলে সেই মেরে বল আমার লাইভে আসবে আমিও সাথে আসব আমি এডিশনাল আইজিপি আমার অসনের বড়মে হয়ে বলতেছি আমার বাবাকে নিয়ে আমি লাইভে আসব

ভাই ভাই মজা মাইতে দি আর একটু লেখেন ভাই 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 আমার আম্মু জামনে গবি মজা মাইতে দি ভাই ভাই আম্মু আমোর বাপ জুনা মিরা গাইতে ভাই কবে জানি হ্যাঁ দাদন আপনের মেসেজ পড়া শুনি ভাই ভাই আ ভাইয়া ও ভাইয়া ইংলিশ না বাংলা লেখেন কেন আপনার জন্মদাত্রী মা কে জিগেস করেন গত চার দিন আগে চট্টগ্রাম কি আপনার বাবা দেওয়ান বাজার জুতা বিটা খাইছে এক বইয়ের জিজ্ঞেস করেন ভাই একটা কথা বলি আপনাকে কিন্তু আমার বাবা খুঁজা বাইর করতে আপনার অবস্থা কি হবে তুই আনসি করেন ওই যে আমার মা আমার বাবার এখনই বলতেছে বাবা তুমি নাকি চট্টগ্রাম

এর মধ্যে একটা তো রে একটা কয়টা বাচ্চা ভিতরে পড়ছে আর একটা তুই বাইরেছিস বাপ কাডা কেউ জানে না এক কথাই রে বলে না চায়স সন্তান ব্রো তাই হ্যাঁ তোকে আমি বলতেছি তোর মা কে দে আর সবচেয়ে থাকলে নাম্বারটা একটু দে ভাই জানতে চাই এই তুই আর একটাও নি জানস না শুন তুই জানস যে অতিরিক্ত ডিআই আইজিপি মোহাম্মদ আনোয়ার হোসেনের বড় মেয়ে নুসরত রেজা ত্রিয়াজ একজন জার্নালিস্ট আরে বেটা তুই আবার মূর্খ ইংলিশ পারস না হুম সাংবাদিক যেন তাইলে শোন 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 আমার বাবা চুরা বিরা খাইলে সাংবাদিক হয়ে আমি জানতাম না আরে ভাই আরো লেক তুই আরো লেক খুব মজা পাইতেছি আর শোন আবারও বলতেছি হুম তোরা আমি দুইটাও কথা বলতেছি প্রথমত না আমি আমার কামিন আমার দেওয়ার দরকার নাই আমি বিশ্বাস করছি যে আমার জুতা পিঠা খাইছে কিন্তু আমার মজা লাগতেছে ভাই তোরে কোন বেলায় দশ টাকা দিছে তুই আমার নাম এগুলা কইতাছ কোন বেড়া দিছে কত তুই তো কই যে তুই কোন বেলায় তোরে দিছে শোন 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 আমার বাপের পিছনে শত্রু অনেক আছে হ্যাঁ কিন্তু আল্লাহ একজন আছে তোরা যে একটা সৎ মানুষকে অসৎ বানানোর জন্য লাফাইতে পতন ঘনায় আসছে হুম দেয় ধন নতে কতক্ষণ ঠিক আছে এত কথা বইল না হ্যাঁ অতিবার বেরো না ঝরে পড়ে যাবে তাই ব্র শুনেন আমাদের জামেলা দেওয়ার দরকার নাই স্ট্রেটলি খালি বলছে আপনার নাম্বারটা দিতে নাম্বারটা একটু দেন ভাই